রাত থম থম, স্তব্ধ নিঝুম, ঘোর ঘোর আন্ধার। নিঃশ্বাস ফেলি তাও শোনা যায় নাই কোথা সাড়া কার। রুগ্ন ছেলে শিয়রে বসিয়া একলা জাগিছে মাতা। করুণ চাহনি ঘুম ঘুম যেন ঢুলিছে চোখের পাতা। শিয়রের কাছে নিবু নিবু দীপ ঘুরিয়া ঘুরিয়া জ্বলে। তারই সাথে সাথে বিরহী মায়ের একেলা পরাণ দোলে। ভন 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 জমাট বেঁধেছে বুনো মশকের গান। কেদোডোবা হতে বহিছে কঠোর পচান পাতার ঘ্রাণ। ছোট কুঁড়ে ঘর বেড়ার ফাঁকেতে আসিছে শীতের বায়ু। শিয়রে বসিয়া মনে মনে মাতা গনিছে ছেলের আয়ু। ছেলে কয়, মারে, কত রাত আছে, কখন সকাল হবে? ভালো যে লাগে না, এমনি করিয়া কেবা শুয়ে থাকে কবে? মা কয়, বাছারে, চুপটি করিয়া ঘুমাতো একটি বার। ছেলে রেগে কয়, ঘুম যে আসে না, কি করিব আমি তার? পাণ্ডুর কালে চুমো খায় মাতা, সারা গায়ে দেয় হাত। পারে যদি বুকে যত স্নেহ আছে ঢেলে দেয় তারই সাথ। নামাজের ঘরে মোমবাতি মানে দরগায় মানে দান। ছেলেরে তাহার ভালো করে দাও, কাঁদে জননীর প্রাণ। ভালো করে দাও আল্লাহ রসুল, ভালো করে দাও পীর। কহিতে কহিতে মুখখানি ভাসে বহিয়া নয়ন নীর।